প্যান্ডেলের বাঁশ, বিয়ে বাড়ির প্যান্ডেলের বাঁশ পড়লো, মানে খুব এক্সাইটেড বিষয়টা, মানে মনে হচ্ছে আর দিন হাতে নেই বেশি, মানে আমি আর জাস্ট কয়েকটা দিন আছি, দেখি আমার বাঁশগুলো, মানে আমার ফিলিংসটা হচ্ছে যে খুব তাড়াতাড়ি দিনগুলো চলে যাচ্ছে। এখন মনে হচ্ছে দিনগুলো যদি ধীরে সুস্থে যায় আমার খুবই ভালো হতো। দিয়ে তারপরে এখানে বিকালবেলা দি আর জিয়া সব থেকে ফার্স্টে আমাদের বাড়ি চলে এসেছে, তো শম্পাও চলে এসেছে। তো ও হচ্ছে ফেসিয়াল করে দেবে আমাদের। তো আমার তো যাওয়া হয় না, তো আমরা বললাম আমরা অনেক সময় করব, সেখানে ও চলে এসেছে একবারে বাড়িতে। তো বাড়িতে ও যেই জিনিসগুলো নিয়ে এসেছে ফেসিয়ালের যা যা লাগে, তো ও সেইগুলো রেডি করে নিচ্ছে। আর জিয়া এখানে ধ্যান দিয়ে বসে আছে, কারণ ওর এইসব এত পছন্দ করে যে ও ওখান থেকে নড়েই নে। তো ফার্স্টেই আমার ডিট্যানটা স্টার্ট করে নিচ্ছে, আমার হাতে যে ডিট্যানটা হবে তার প্রসেসিং চলছে। আর এখানে সব মানে ওর যেগুলো করণীয় ও সেগুলো করতে থাকছে। আর মা ওইদিকে দর্জির দোকান যাবে, সেই জন্য সব কিছু রেডি করে নিচ্ছে। রেডি করেই তারপরে আমি বলছিলাম যে বিয়েতে কীরকম সাজবো না সাজবো, এরকম একটা প্ল্যানিং চলছে। তো আর এখানে জিয়াও খাটছে, মানে জিয়া খুব মানে এক্সাইটেড আছে, ও জল এনে দিচ্ছে নিজে থেকে, নিজে থেকে কাজকর্মগুলো করছে টুকটাক। আর ও খুব ভালো লাগে এইসব। দেখো ও সমানে আমার কাছে বসে আছে, মানে এই ঘরটা থেকে ও বেরোয় না, যে বিকালবেলা একটু খেলতে যায় কিচ্ছু না, ও সমানে ঘরে বসে রয়েছে। তো এখানে আমার ফেসিয়াল স্টার্ট হচ্ছে। আর দেখতে দেখতে যেন মনে হয় বাড়িটার আর বেশি দিন নেই, মানে মনটাও খারাপ একটা হচ্ছে। আর এরকম বিয়ে বাড়ি মানে হ্যাপা, মানে এত ঝামেলা আছে, এটা করতে হবে ওটা করতে হবে, এই হচ্ছে, মানে এটা বাকি আছে ওটা বাকি আছে, ছোটাছুটি, মানে আমি যে এক মাসটা পুরো ছোটাছুটি, বাড়িতে সেরকমভাবে থাকাই হয় না। এক হচ্ছে ভাত খেতে যাওয়া, তারপরে কেনাকাটা, সবই চলছে। তারপরে আমার হয়ে যাওয়ার পর দিকে বসিয়ে দিয়েছে, দির ফেসিয়ালটা হচ্ছে, এইদিকে মায়ের ফেসিয়াল হচ্ছে। মা হচ্ছে ফার্স্ট টাইম এই ফেসিয়াল করছে, মাও খুব এক্সাইটেড যে মেয়ের বিয়েতে মা ফেসিয়াল করছে। ও মা মানে মা করতেই চায়নি, আমি মাকে বারবার বলছি তুমি করো করো, মা কিছুতেই করতে চায়নি। মা বলেছে আমি শুধু তাহলে মুখটাই করবো, হাতে করবো না। আমি যা হোক করে বলছি যে করো, হাতেও করো, করতে হবে না, কিছুতেই হলো না। ও মা শুধু ফেসটাই করলো, ঠিক আছে, নেই মামার থেকে তো কানা মামা ভালো। তো যাই হোক, আমার বিয়েতে মাকে ফেসিয়াল করাতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। আর মায়ের এদিকে ফেসিয়াল ডান, কিন্তু দেখো ফেসিয়াল অবস্থাও তাকে সিরিয়াল দেখতে হবে, সিরিয়াল দেখা ছাড়বে না, তাই সিরিয়াল দেখতে বসে পড়েছে। আর এদিকে সমস্ত কিছু হয়ে গেছে, আর লাস্ট স্টেপ চলছে, আর এদিকে জিয়া গুছিয়ে নিচ্ছে। বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে।